রাশি লগ্ন যাই হোক না কেন, শুধু দেখুন যে শনি গ্রহ আপনার হরস্কোপে বৃষ রাশিতে রয়েছে কিনা। যদি বৃষ রাশিতে থেকে থাকে তাহলে কিন্তু কর্মের উন্নতির রহস্য বৃষ রাশির মধ্যেই কিন্তু লুকিয়ে থাকবে। তার কারণ হচ্ছে, এখানে যে কথাটা আমি বলতে চাইছি সেটা হচ্ছে কালপুরুষ রাশিচক্র হিসাবে। কালপুরুষ রাশিচক্রে প্রথম রাশিটা যেমন মেষ রাশি, তার পরের রাশিটা বৃষ রাশি। এখানে লগ্ন থেকে শনি কোনভাবে অবস্থান করছে বা কোনো শত্রু গ্রহের সাথে যুক্ত আছে কিনা বা শত্রু গ্রহের কোনো দৃষ্টি পাচ্ছে কিনা বা কোনভাবে সে অবস্থান করছে, এগুলো নিয়ে কিন্তু আজকের আলোচনা নয়। পাপ গ্রহের দৃষ্টি পাক বা শত্রু গ্রহের দৃষ্টি পাক বা শত্রু গ্রহ যুক্ত হোক, এগুলো কিন্তু কোনো বিষয় নয়। হ্যাঁ, এগুলো থাকলে হয়তো কিছু বাধা বিঘ্নতা বাড়তে পারে, সমস্যা আসতে পারে, কিন্তু যে রাশিটায় বসে আছে সেই রাশিটার অ্যাট্রিবিউটটাকে যদি একটু বুঝে নেওয়া যায় তাহলে কিন্তু বাধা বিঘ্নতার মধ্য থেকেও কিন্তু কর্মজগতে সফলতা আসতে বাধ্য। প্রথম দিন আলোচনা করেছিলাম যে মেষ রাশিতে যদি শনি থাকে তাহলে মস্তিষ্ক পরিচালনা করতে বলেছিলাম। এখানে দৈহিক পরিশ্রমের কিন্তু কথা আমি বলিনি যদি মেষ রাশিতে শনি অবস্থান করে। কিন্তু বৃষ রাশিটা স্থির পৃথ্বী রাশি। এখানে একটি ষাঁড়কে চিহ্ন দেওয়া থাকে বা অনেক সময় যারা ওই জমিতে যে চাষ করে যে বলদ বলে থাকি, যে গরুগুলোকে আমরা বলে থাকি, তার একটা প্রতীকী চিহ্ন আমরা এই রাশিটায় পাই। আমরা তাদের মধ্যে কি দেখি? পরিশ্রম। অর্থাৎ এখানে কিন্তু মস্তিষ্ক পরিশ্রমের থেকেও, মানে মস্তিষ্ক পরিচালনার থেকেও এখানে কিন্তু দৈহিক পরিশ্রমের গুরুত্বটা বেশি দেওয়া হয়েছে এবং কাজগুলো কিন্তু আপনাকে কন্টিনিউ চালিয়ে যেতে হবে। অর্থাৎ আপনি যদি ব্যবসায়ী হন তাহলে যে নির্দিষ্ট সময় আপনি দোকান খোলেন বা ব্যবসা আরম্ভ করেন সেই টাইমটা কিন্তু একদম মেনটেন রাখতে হবে এবং যতক্ষণ পর্যন্ত আপনি দোকান খোলা রাখেন সেই সময় পর্যন্ত কিন্তু আপনাকে পরিশ্রমটা দিয়ে যেতে হবে। অর্থাৎ একটা কন্টিনিউ ব্যাপার কিন্তু কর্মের মধ্যে রাখতে হবে। এখানে কি বেনিফিট আসছে বা লস হচ্ছে কিনা, আমি পরিশ্রম অনুযায়ী আমার ফিডব্যাক পাচ্ছি কিনা, এই চিন্তাগুলো কিন্তু প্রথম অবস্থায় একদমই রাখা যাবে না। কারণগুলো অবশ্য আমি বলার চেষ্টা করছি এক এক করে। কারণ এই রাশিটা কিন্তু পরিশ্রমের রাশি, অর্থাৎ মেহনত করতে হবে এবং শনি গ্রহ কিন্তু ডিসিপ্লিন, মানে আমি যদি কোথাও কাজ করতে যাই ঠিক সময় যেন আমি সেই কর্মস্থলে উপস্থিত হতে পারি এবং আমার কাজের সময় যতটা বাধা আছে আমি ততটুকু কিন্তু কাজ আমি করবই।
তাতে আমি কি ফিডব্যাক পাচ্ছি না পাচ্ছি, এগুলো কিন্তু প্রথম দিকে একদমই এগুলো মনে আনা যাবে না। তার কারণ হচ্ছে এই রাশিটা আমাকে যা বোঝাতে চাইছে বৃষ রাশি, যে পরিশ্রম করে যেতে হবে জীবনের কোনো না কোনো সময়, বা দু বছর হোক, তিন বছর হোক, চার বছর হোক, এর পরে এর ফিডব্যাক আমি পাবই পাবো। একটা উদাহরণের সাহায্যে আমি একটু বোঝানোর চেষ্টা করছি। আমরা যে বাড়িতে যে একটা জলের যে সাবমার্সাল মানে বসাই, দেখবেন অনেকগুলো পাইপ কিন্তু পোতা হয় মাটির তলায়, তিনশো, সাড়ে তিনশো, চারশো ফুট গভীর করা হয়। কিন্তু যতক্ষণ সেই জলের লেয়ারটা না পাওয়া যাচ্ছে ততক্ষণ কিন্তু পাইপ কিন্তু বসিয়ে যেতে হয়। যে মুহূর্তে যে জলের লেয়ারটা যেই পাওয়া গেল, তখন কিন্তু মোটামুটিভাবে একটা সারা জীবনের মতন কিন্তু একটা জলের কষ্ট মিটে গেল। মানে আর কিন্তু পরিশ্রম বেশি করতে হবে না। যখনই আপনি জলটা পেয়ে গেলেন তখন কিন্তু একটা সুইচ চিপলেই কিন্তু আপনার জলটা রেডি। তাই বৃষরাশিও বোঝাতে চাইছি যতক্ষণ পর্যন্ত একেবারে সেই মানে এক্সট্রিম পয়েন্টে না পৌঁছাতে পারছি আমার কর্মের দ্বারা, ততক্ষণ কিন্তু আমার জীবনে সফলতা আসছে না। অর্থাৎ ততক্ষণ পর্যন্ত কিন্তু আমাকে ডিউটি বা কর্মটা করে যেতে হবে। এবং এর সাথে বলি, কর্ম কন্টিনিউ করতে হবে। ফিডব্যাক হয়তো প্রথম দিকে পাবেন না, কিন্তু কন্টিনিউ করতে করতেই কাজের অভিজ্ঞতা বাড়বে। এখানে কিন্তু কর্মে নামার পরে কিন্তু অভিজ্ঞতা আসে। কর্ম করতে করতে অভিজ্ঞতা সঞ্চয় হবে এবং সেই অভিজ্ঞতার ফলেই কিন্তু আস্তে আস্তে আপনার উন্নতির পথ প্রশস্ত হবে। যে সময় যা যা আমার করণীয়, অর্থাৎ আমি যদি কোথাও কাজ করি আমাকে ঠিক সময় অ্যাটেন্ড করতে হবে, আমার যতক্ষণ ডিউটি আওয়ার্স আছে এবং ততক্ষণ যেন আমি কোনো কাজে যেন কোনো ফাঁকি না দেই। হ্যাঁ, একটা টিফিন আওয়ার্স চলে, একটা ব্রেক আসে, সেইটুকু আমি ব্রেক নিতেই পারি। হ্যাঁ, এক্ষেত্রে শরীর খারাপ হলে তো সেইভাবে কাজ করা যায় না, সেই সময়টুকু অবশ্যই আপনি মানে বিশ্রাম নেবার চেষ্টা করবেন। কিন্তু খেয়াল রাখতে হবে কাজের ব্যাপারে কিন্তু কোনো ফাঁকি দেওয়া যাবে না। কন্টিনিউ ব্যাপারটা যখনই আপনি নিয়ে আসলেন আপনার চিন্তা ভাবনার মধ্যে, আমাকে কন্টিনিউ কাজ করতে হবে। আমি যে ব্যবসাই করি না কেন, যে কার্যই আমি করি না কেন, ওই যে সাবমার্সাল বসানোর যে উদাহরণটা আমি দিলাম, যে জলের তলায় কতগুলো পাইপ যায়, এবার পাইপ যখন যায় কিছু কিছু সময় দেখা যায় যে মাটির তলায় কিছু পাথরও পড়ে, সেই পাথরটাকেও কিন্তু কেটে বার করে দিয়ে সেই পাইপ কিন্তু যারা শ্রমিকরা আছেন, যারা এই কার্যগুলো করেন, সেই পাথরটাকে কেটেও কিন্তু আরও গভীরে যাওয়ার চেষ্টা করেন। সুতরাং যতক্ষণ আপনি সেই গভীরে না পৌঁছাতে পারছেন ততক্ষণ কিন্তু উন্নতি হবে না। এখানে দৈহিক পরিশ্রমটা অবশ্যই করতে হবে। কাজ করতে করতে কাজের অভিজ্ঞতা সঞ্চয় হবে এবং একটা সময় আসবে আপনাকে হয়তো আর তত পরিশ্রম করতে হবে না। জীবনের প্রথম দিকে নামলেন, যদি দেখা যায় যে শনি গ্রহ কোনো শত্রু গ্রহের সাথে রয়েছে বা পীড়িত হয়েছে বা কোনো শত্রু গ্রহের দৃষ্টি পেয়েছে, লগ্ন থেকে হয়তো কোনো অশুভ ভাবে অবস্থান করছে, যদি এগুলোও ধরেন তাহলে হয়তো বাধা বিঘ্নতা একটু বেশি থাকতে পারে। কিন্তু এই ব্যাপারটা যখনই আপনি মাথার মধ্যে নিয়ে নেবেন চিন্তা ভাবনার সাথে যে আমাকে কন্টিনিউ পরিশ্রম করতে হবে এবং কন্টিনিউ পরিশ্রম করলে আমি এক বছর পরে হোক, দু বছর পরে হোক বা পাঁচ বছর পরে হোক আমি সফলতা পাবই পাব। এবার প্রশ্ন আসতে পারে যে আমি কি ধরনের কাজ আমি করতে পারি। একটা মোটামুটিভাবে একটা ধারণা দেওয়ার চেষ্টা করছি, যদিও অনেক কম্বিনেশনের ব্যাপার থাকে এখানে। ধরুন মেন কালপুরুষ রাশিচক্রের এটা কিন্তু দ্বিতীয় ঘর, বৃষ রাশি হচ্ছে দ্বিতীয় রাশি। তাহলে দ্বিতীয় থেকে আমরা কি বিচার করি? দ্বিতীয় থেকে আমরা বিচার করি খাদ্যদ্রব্য, অলংকার, অর্থ, টাকা পয়সা, এগুলো বিচার করে থাকি। আর একটা বিশেষ কথা খেয়াল রাখতে হবে এখানে, বৃষ রাশিতে কিন্তু চন্দ্র উচ্চস্থ এবং এটা শুক্রের রাশি। তাহলে চন্দ্র কিন্তু কি? চন্দ্র হচ্ছে আমাদের মন, ইমোশন, আবেগ, এবং শুক্র হচ্ছে আনন্দ, লাক্সারিয়াস যে গ্রহটা আমরা বলি সেটা হচ্ছে শুক্র। যদি মনে করেন যে আমার প্রচণ্ড পরিশ্রম হচ্ছে, প্রচুর পরিশ্রমের কাজ বা আমাকে অনেক পরিশ্রম করতে হচ্ছে, তখন কিন্তু আপনি আর এগোতে পারবেন না। এখানে কিন্তু শুক্রের নিজস্ব ঘর, বলছে আনন্দের সাথে কিন্তু পরিশ্রম করতে হবে এবং আমার ইমোশন, আবেগ কিন্তু থাকবে কর্মের উপরে। যতক্ষণ পর্যন্ত আমি সেই গভীরে যেতে না পারছি, যতক্ষণ পর্যন্ত আমি সাকসেস পয়েন্টে না যেতে পারছি, আমি যেন পরিশ্রম থেকে বিরত না হই এবং কাজটা কিন্তু আনন্দের সাথে করতে হবে। পরিশ্রমটাকে যখনই আপনি পরিশ্রম ভাববেন তখনই কিন্তু আপনার কষ্টটা বাড়তে থাকবে। শুক্রের রাশি, এটা আনন্দদায়ক গ্রহ, একটা লাক্সারিয়াস গ্রহ, অর্থাৎ পরিশ্রম, পরিশ্রমটার মধ্যেই আপনি আনন্দ খুঁজুন যে যে পরিশ্রম আমি দিচ্ছি একদিন না একদিনের ফসল আমি অবশ্যই পাব। যেহেতু রাশিচক্রের দ্বিতীয় রাশি এটা, তাহলে দ্বিতীয় রাশি থেকে আমরা অর্থ বিচার করি, অলংকার, দ্রব্য, বস্ত্র, যে দ্বিতীয় ঘর থেকে আমরা বিচার করি, তাহলে এই ধরনের কোনো কার্যের সাথে যদি যুক্ত হতে পারেন, ধরুন অর্থ কোথায় থাকে, অর্থ ব্যাংকে থাকে, ব্যাংকের কাজ কোনো হতে পারে, ক্যাশিয়ার কোনো হতে পারে, ক্যাশিয়ারের কাজ হতে পারে। আবার শুক্রচন্দ্র কি, শুক্রচন্দ্র হচ্ছে একদম শিল্প জগৎ এবং মূল কালপুরুষ চক্রের যে দ্বিতীয় ভাব থেকে আমরা যে গলাটা বিচার করি, তাহলে এখানে কেউ গায়ক হতে পারেন, তারপরে নৃত্যশিল্পী হতে পারেন, কোনো যন্ত্র আপনারা বাজাতে পারেন, বা শিল্পের কাজ, অভিনয় হতে পারে, আর্টের সাথে যুক্ত কোনো কাজ হতে পারে, অলংকার, যেমন দ্বিতীয় ভাব থেকে আমরা অলংকার বিচার করি, অলংকারের কোনো বিজনেস করতে পারেন, তারপরে সঙ্গীত শিল্পী হতে পারেন। বৃষরাশি যেমন স্থির পৃথ্বী রাশি, পৃথ্বী হচ্ছে মাটি, তাহলে কৃষিকার্যের সাথে কোনো যুক্ত কাজ করতে পারেন, প্রসাধনী ব্যবসা বা কসমেটিক্সের ব্যবসা, এই যে জায়গাগুলো, বা ফুড, যেখানে খাদ্যের ব্যাপার আছে, দ্বিতীয় স্থান থেকে আমরা খাদ্য বিচার করি, তাহলে খাদ্যের সাথে সম্পর্কিত কোনো ব্যবসা হোক, বা দেখা গেল শনি যেহেতু বৃষ রাশিতে বসে আছে, দেখা গেল রেলের কোনো খাদ্যর যে ফুড ডিপার্টমেন্ট আছে সেখানেও আপনারা চেষ্টা করতে পারেন, কাজ করতে পারেন, বা খাদ্যের সাথে সম্পর্কিত যেখানে কাজ আছে সেখানেও আপনারা কাজগুলো করতে পারেন। এই কাজের সাথে যুক্ত হলেও কিন্তু মোটামুটি একটা উন্নতির পথে পৌঁছানো যাবে। যদিও কিন্তু দেখতে হয় যে শনি ট্রাইনে কেউ আছে কিনা, শনি কার কার সাথে যুক্ত রয়েছে, শনি ডিগ্রি ওয়াইজ কোন কোন গ্রহের সাথে একটা কম্বিনেশনে রয়েছে, এগুলো দেখে একটা এক্স্যাক্ট হয়তো কর্মের জায়গায় পৌঁছানো যায়, কিন্তু একটা মোটামুটি একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম। যেহেতু কালপুরুষের দ্বিতীয় ভাব, দ্বিতীয় ভাব থেকে আমরা খাদ্যদ্রব্য বিচার করি, তাহলে খাবারের কোনো ব্যবসা হতে পারে, খাদ্যদ্রব্যের সাথে যুক্ত কোনো কর্ম হতে পারে। এবং শুক্রচন্দ্র যেহেতু একটা শিল্প জগৎকে নির্দেশ করে, এখানে আর্টস বা ফাইন আর্টস বলুন, তারপরে ফ্যাশন বলুন, প্রসাধনী ব্যবসা বলুন, একটা ইমিটেশন গোল্ডের ব্যবসা বলুন, মানে এই জাতীয় কর্মের সাথে যদি যুক্ত হওয়া যায় তাহলে কিন্তু একটা মোটামুটিভাবে একটা উন্নতির সম্ভাবনা থাকে। তবুও একজন অভিজ্ঞ জ্যোতিষীর সাথে পরামর্শ করে নিতে পারলে খুবই ভালো হয়, কারণ তারা একটা কম্বিনেশন করার চেষ্টা করেন, শনির ট্রাইনে কে আছে বা ডিগ্রি ওয়াইজ কোন কোন গ্রহ শনির সাথে যুক্ত রয়েছে, এগুলো থাকলে হয়তো তারপরে হয়তো কর্মের মানে ডি টেন চার্টটা তারা দেখতে পারেন যে দশমাংশ কুণ্ডলিতে কি আছে, আপনার মূল হরস্কোপে দশমপতি দশম ভাব, এগুলো দেখে একটা আপনাকে একটা কর্মের পথ তারা নিশ্চয়ই দেখাতে পারবেন। কিন্তু আমার মূল বক্তব্যটা হলো যে শনি বৃষরাশিতে পীড়িত থাক, ভালো থাক, যে অবস্থাতেই থাক, আমার রাশির অ্যাট্রিবিউটটাকে নিতে হবে। বৃষ রাশি হচ্ছে পরিশ্রম করার রাশি, পরিশ্রম বিনা কিছু হবে না, এবং যতক্ষণ আমি সেই লক্ষ্যে পৌঁছাতে না পারছি ততক্ষণ যেন আমি পরিশ্রম থেকে বিরত না হই। আর একটা কথা এখানে বলার আছে, যদি দেখা যায় যে শনি গ্রহ বৃষ রাশিতে বক্রী অবস্থায় আছে, তাহলে কিন্তু এই জায়গাটার ফলাফলটা একটু অন্যরকম হবে। বক্রি যদি থেকে থাকে শনি গ্রহ কিন্তু ষাট থেকে সত্তর ভাগ ফল মেষ রাশির দেবে। আমি মেষ রাশিতে শনি গ্রহ অবস্থান করলে কি করতে হবে আমার আগের ভিডিওতে দেওয়া রয়েছে। অর্থাৎ ষাট থেকে সত্তর ভাগ ফল কিন্তু মেষ রাশি থেকে আসবে এবং মেষ রাশিতে থাকলে কি কি করতে হবে আমি তা পূর্বের ভিডিওতে আমি দিয়ে রেখেছি। তো আগের ঘরের ফলটা কিন্তু হবে, আর বৃষ রাশির ফল কিন্তু থার্টি পার্সেন্ট মতন আপনারা পাবেন। বকরিটাও দেখে নেবেন। শনি গ্রহ যদি মেষ রাশিতে বকরি অবস্থায় থাকে তাহলে কিন্তু মীন রাশির, যখন আমি পরপর আলোচনাগুলো করার চেষ্টা করব তখনই আপনারা বুঝতে পেরে যাবেন যে শনি মেষ রাশিতে যদি বকরি থাকে মীন রাশির যে ফলাফলটা হবে, মীন রাশিতে শনি থাকলে কিভাবে কর্ম করলে উন্নতি হবে সেই ফলাফলটা কিন্তু ষাট থেকে সত্তর ভাগ ক্ষেত্রেই কিন্তু ফলবতী হবে, আর থার্টি পার্সেন্ট মতন মেষ রাশির ফল পাবে। যেহেতু বৃষ রাশি, তাহলে বৃষ রাশিতে শনি যদি বকরি হয়ে যায় তখন কিন্তু বৃষ রাশির অ্যাট্রিবিউটটা অতটা থাকবে না, থার্টি পার্সেন্ট মতন থাকবে এবং বাদ বাকি পুরোটাই কিন্তু মেষ রাশির অ্যাট্রিবিউটটা চলে আসবে। তো আজকের আলোচনা ছিল এইটুকুই। শেষ করার আগে কালী মায়ের কাছে প্রার্থনা করি আপনাদের সকল দিক থেকে মঙ্গল হোক, সকল দিক থেকে ভালো হোক, এই শুভ কামনা রেখে আজকের মতন এখানেই শেষ করছি।